প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখেছিলেন যে আমি এই যে মানে শীত আসার জন্য আমি মনে করেন সোফার কাপড় চেঞ্জ করেছি এবং পর্দা সব কিছু ধুয়ে পরিষ্কার করে কিছু বিছিয়ে নিচ্ছি, আবার কিছু তুলে রাখছি। তো এটাকে রোদে শুকিয়ে একদম মানে কাভারগুলো আমি বেঁধে রেখে দেবো, কারণ এটা আমি 3-4 মাস পরে ইউজ করব। কারণ এটা হইলে ডিপ ফ্রিজ দেখেন কি অবস্থা, মানে এটা নর্মাল ফ্রিজের অবস্থা, নর্মালের ডিপে প্রচুর বরফ জমছে। তো আর মাংসের ঝোল পরে একদম খারাপ অবস্থা, এই জন্য আজকে ধুবো। সামনে শীত, তাই ধুয়ে নেব। আমি খুব সহজে তাড়াতাড়ি কীভাবে ফ্রিজ ধুই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্টস করে এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো এই তো ডিপ ফ্রিজটা আমি আগে পরিষ্কার করব। ডিপ ফ্রিজ আমি অল্প পরিষ্কার করব, কারণ আমার ডিপ ফ্রিজ অত ময়লা হয়নি, কয়েকদিন আগে আমি ধুয়েছি, এর জন্য আমি নিচটা একটু পরিষ্কার করে নেব। তো এই তো মানে গ্লাস দুটো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, ভুলে আর কি দেখানো হয় নাই যেটার উপর বরফ জমছিল সেটা আমি আগে ধুয়ে নিছি। তো এই তো মনে করেন যে এখন আমি ফ্রিজের সব কিছু উঠিয়ে নিব। এই যে ফ্রিজের সব কিছু উঠিয়ে তারপর এটাকে পরিষ্কার করে নেব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটি। যদি আপনাদের কোথাও ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক করে যাবেন, একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইব দরকার, খুবই দরকার, খুবই দরকার। তো এই তো আমি মনে করেন আগে একটু মুছে এই বরফগুলো একটু পরিষ্কার করি, কারণ এই বোতলগুলো আমি ফালাবো না। এগুলো মানে ফ্রিজ যখন কিনেছি আমি তখন ওরা বলে দিয়েছে নিচে মানে এরকম পানির বোতলগুলো রেখে দেবেন, তাহলে নিচের মাছ মাংস খুব তাড়াতাড়ি বরফ হয়ে যাবে। এই জন্য আমি এগুলো এখানেই রেখে দেই। তো আমি ফ্রিজের বললাম না যে চারপাশে তো জমে না, আমি একদম এটা পরিষ্কার করব। তো আমি এটা পরিষ্কার করি কি দিয়ে, এই কুসুম গরম পানির সাথে আমি মনে করেন যে একটু হুইল পাউডার নেই আর যে লেবুর রস নিয়ে সেটা দিয়ে আমি পরিষ্কার করি। তাহলে হয় কি যে ফ্রিজের যে দুর্গন্ধ হয় সেটা চলে যায়। লেবুর রস দিয়ে যদি আপনি মানে ফ্রিজ পরিষ্কার করেন বা একটা কুসুম গরম পানি বাটিতে যদি আপনি ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে সে দুর্গন্ধ একদমই চলে যাবে। তো আমার আরেকটি টিপস, মানে ফ্রিজ যত পরিষ্কার করবেন তত ভালো থাকবেন। মাসে একবার করে পরিষ্কার করার চেষ্টা করবেন। তো আমি নিজে ধুই, কিন্তু ইদানিং আমার মনে করেন কানের সমস্যা, প্রচুর কানের সমস্যা, সাইনোসাইটিসের সমস্যা আছে আমার, এর জন্য আমি ফ্রিজ অত ধুতে পারি না। কাজের বোধে ফ্রিজ ধোয়াবো, ওরা আসবে যে টাইমে সে দেখা যাবে 1-2 ঘন্টা আগে বের করলে আমার বরফ খুলে যদি না ফালাই তাহলে সেই বরফের পানিতে আমার ঘর ভরে যাবে। এজন্য আমার মানে কাজের বুয়ার জন্য অপেক্ষা করা বা ই করা হয় না, এটা হয়ে ওঠে না। আবার ফ্রিজ বন্ধ করেও ওরা আসলে আবার বন্ধ করে যে আমি সেটা দিব তখন ১ ঘন্টার দরকার বা আধা ঘন্টার দরকার। এই জন্য আমি ডিপ ফ্রিজ ঘুম থেকে উঠেই বন্ধ করে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজ বন্ধ করে দিয়েছিলাম। তারপর ডিপ ফ্রিজটা বেশিক্ষণ হয়নি বন্ধ করছি। তো এই তো লেবুর রস বা হুইল পাউডার দিয়ে ডলে পরিষ্কার করে আমি এটা মুছে নিচ্ছি। তো প্লিজ আপনাদের সাপোর্ট আমার একান্ত দরকার, কারণ আপনাদের একটি লাইক আমার আরও 10 জনের কাছে ইউটিউবে এই ভিডিওটা পৌঁছে দেবো। তার জন্য আপনারা একটু লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। তো এক হাত দিয়ে ভিডিও করছি, যদি ভিডিও খারাপ হয় কিছু মনে করবেন না। ওই যে এখন মনে করেন ওটা আমি চালু করে দিলাম। তো এই তো ফ্যানটা ছেড়ে দিয়েছি, আমি ফ্যানটা ছেড়ে দিলে 5 মিনিটের মধ্যে বরফ গলে যায়। এটা একদম মানে দেখেন না বরফ বরফ গলে গলে পড়ছে। তো আমি আপনাদের শেয়ার করছি, 5 মিনিটের মধ্যে এই বরফগুলো গলে যায়। তো আমি দেখেন বরফগুলো এই যে মানে আস্তে আস্তে বরফগুলো ভিতর থেকে একদম আগলা হয়ে যায়, দেখেন আগলা হয়ে গেছে। তো এগুলো এখন ফেলে দিব, তারপর মানে এটাকে পরিষ্কার করে নেব। তো আমার আপু এবং ভাইয়েরা যারাই আমার ভিডিও দেখেন প্লিজ একটু কমেন্টস করে যাবেন। আর আস্তে আস্তে ভালো লাগা তৈরি হবে, ভিডিওটি দেখতে থাকবেন। আজকে ভালো না লাগুক হয়তো বা কালকে আমাকে ভালো লেগে যাবে, আর সেখান থেকে ভালোবাসা তৈরি হবে। এভাবেই এগিয়ে যেতে পারবো আমরা। আপনাদের আমার ফ্যামিলির একজন করে আমি আপনাদের ফ্যামিলি একজন হয়ে এগিয়ে যেতে পারবো বহুদূর। সেই চেষ্টাই আমি হয়তোবা রাখি বা আশা রাখি। প্লিজ প্লিজ একটি লাইক করবেন, মানে একটি লাইক করেই ভিডিওটি দেখা শুরু করবেন। তো আজকে মনে করেন খুব জরুরিভাবেই আমি একবার কণ্ঠ দিয়েছি, আমি একটু ডিলিট করব, মানে একটু জিনিস পুরোটাই ডিলিট হয়ে গেছে, আবার আমাকে ফের কণ্ঠ দিতে হয়েছে। মানে খুব কষ্ট করতে হয় একটা ভিডিওর পিছনে। প্লিজ প্লিজ একটু আপনারা যদি তারপর একটা লাইক না দেন তাহলে কষ্ট হয়। একটু কমেন্টস করলে উৎসাহ পাই, কাজ করার উৎসাহ পাই, প্লিজ। তো এরকম ফ্যান ছেড়ে দিবেন, টেবিল ফ্যান বা উপরের ফ্যানটা ছেড়ে দিবেন, বা একটা বাটিতে একটু গরম পানি, মানে ভিতরে একটু গরম পানি রেখে দিতে পারেন, তাহলেও বরফ গলে যাবে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয়েছে যে ফ্যান ছেড়ে একটু উপরের দিকে দেখছেন কীভাবে এক একটা মানে বরফ গলে যাচ্ছে, মানে ছুটে যাচ্ছে। এটা একমাত্র ফ্যানের কারণে। আমি ফ্যান দিয়ে মানে সুইচ দিয়ে দিয়েছি, দেখেন আপনারা কীভাবে ছুটে যাচ্ছে। তো এভাবেই আমি মনে করেন কানের সমস্যা বা ঠান্ডা ধরা একদমই নিষেধ, তারপরও ধরতেছি, কিছু করার নেই, কারণ কতদিন আর ধুই না থাকবো, কাজের বোর অপেক্ষায় থাকবো।
আজকে মাথায় ব্যথা না করলেই হয়েছে। এই মাথা ব্যথার জন্য বড় কাজের অপেক্ষা করতে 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 তার নিজেই দুই।
তো এর মধ্যে মনে করেন যে মাঝখানে আবার টেনশন, মানে সকালে আজকে উঠতে দেরি হয়েছে, যার জন্য আমার ভিডিও মনে করেন যে একদম একটু উঠতে দেরি হয়ে গেলে সেদিন ভিডিও করতেও কষ্ট হয়, দিতেও কষ্ট হয়। তো এই তো মনে করেন একটু প্লিজ পাশে থেকে একটু লাইক, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটু একটু কাছে থাকবেন।
কে?
তো মাংসের ঝোল পরে আমার এরকম অবস্থা, মানে গরুর মাংস রান্না করে আমি ডিপ ফ্রিজে ঢুকাইছিলাম, তো মাংসের ঝোল পরে আমার এই অবস্থা।
কে?
তো এখানে পানি বরফ একটু গলে গিয়েছে, বললাম না যে ফ্যান ছেড়ে দিলে একদম কয়েক 2 মিনিটের মধ্যে ফ্যান ছুটে যাবে। তো ভাবলাম যে আমার ঠান্ডা লেগে যাবে, এই জন্য একটু গ্রিন টি খেয়ে নেব আমি সুগার ছাড়া, কারণ আমি সুগার দিয়ে কখনো চা খাই না, কারণ স্বাস্থ্য কমানোর জন্য এমনিতেই উঠে পড়ে লাগছি, আমার চিনি খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি। তো এই তো টিপটটি দিয়ে মানে গ্রিন টিটা দিয়ে দিলাম, ওভেনটা বন্ধ করে এখন আমি এটা মনে করেন চুবিয়ে তারপর আবার কাজ করতে যাবো। এটা হতে থাক, আমি কাজ করি। তো এরপর খাইছি, <laughs> সেটা আর ভিডিও করতে মনে নেই। তো এদিকে আমি আপনাদের দেখাই, মানে আজকে তাড়াহুড়ো করে এই কাজগুলো করতেছি, একদিকে রান্না করতেছি, তো এই জন্য রান্নাটা শেয়ার করতে পারিনি। আজকে এই একই রান্না করব, কারণ আজকে তরকারি আনতে আমি মানে তরকারি ছিল না বাসায়, যার জন্য আমি আলু দিয়ে পাবদা মাছ ভেজে তারপর আলু দিয়ে রান্না করতেছি। একটু ঝোল ঝোল সামান্য ঝোল রাখবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন প্লিজ। আর আপনাদের ভালোবাসা যদি দেন তাহলে আমি সালমা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আপনাদের ফ্যামিলির একজন হয়ে উঠতে পারবো। এবং আপনার ভালোবাসায় মানে যদি আমাকে ভালোবাসা দেন, আমি মনে করেন যে অনেক দূরে এগিয়ে যেতে পারবো আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাথে গল্প করে। কারণ আজকে ভিডিওটি দেখছেন, আজকে হয়তোবা ভালো লাগা তৈরি হয়নি, আর একদিন ভিডিওটা দেখবেন হয়তোবা আমার প্রতি আপনাদের ভালোবাসা এবং মায়া জন্ম হবে। প্লিজ তাই ভিডিওটি পুরো দেখবেন, একটু একটা লাইক দিয়ে একটু পাশে থাকবেন। যদি আপনাদের এতে কোনো ক্ষতি নেই, একটু লাইক দিলে আমার উপকার হবে, আমি ভিডিও করার উৎসাহ পাবো, পরবর্তীতে আবার ভিডিও করতে মানে এনার্জি পাবো। সোজা কথা এনার্জি দরকার, আপনারা হচ্ছেন আমাদের এনার্জি। মানে যারাই ভিডিও করে, যে ইউটিউবাররাই এই ভিডিও করে, তারা কিন্তু একটা আশা করে লাইক একটা কমেন্টস, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্টস আমাদের যে কী পরিমাণ শক্তি দেয় তা আপনাদের বলে বুঝাতে পারবো না। কারণ এটাই মনে করি যে কত দূরের আপু আমাকে একটা মানে একটা লাইক করেছে, একটা কমেন্টস করেছে, এই আপুটা মানে আমাদের জন্য স্পেশাল হয়ে যায়। প্লিজ প্লিজ একটু ভালোবাসা দিবেন। তো এই তো মানে আমি এগুলো ঠিক করে নিচ্ছি, তো দেখতে থাকুন। তো আমি এই তো ডিপটা শেষ করে আমি এখানে গুছিয়ে রাখবো। মানে কতটা পরিষ্কার হয়েছে, এটা কিন্তু একটু গন্ধ আসছে না, কারণ আমি হুইল পাউডার দিয়ে নিয়েছি। আর হুইল পাউডার সাথে লেবুর রস চিপড়িয়ে আমি সেটা দিয়ে নিয়েছি। যদিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই বারবার বলে দিচ্ছি, মানে এটা আমি ভুলে গিয়েছিলাম যে এটা ভিডিও করব। তো এই তো আমি নর্মাল ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। তো সব কিছু বের করে নিচ্ছি। তো আমি সব কিছু বের করে দিচ্ছি।
আমি মানে আমি একাকিত্ব আমার মানে আমার অনেক সময় নিজেকে মানে কি বলবো যে অনেক সময় নিজেকে বোর মনে হয়। এই জন্য আপনাদের সাথে কথা বলা, গল্প করা। কারণ আপনাদের ভাই স্ট্রোক করছে, আমি ঘরে বসে বসে একা একা টেনশন করে একদম প্রেশার হাই হয়ে যায়, কোলেস্ট্রল বেড়ে যায়। এই জন্য আপনাদের সাথে কথা বলে আমি আমার মনের মানে একদম মনটাকে হালকা করতে পারি। আপনাদের সাথে গল্প করে আমার মনটা হালকা হয়। এইটা এমনই প্ল্যাটফর্ম যেখানে আপনাদের ভালোবাসায় মুগ্ধ হই। প্লিজ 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 একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আমার সাবস্ক্রাইব একদমই কম। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেই আমার ভিডিওটি দেখবেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটু মানে ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করে যাবেন, একটু দায়িত্ব থেকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমার ভালোবাসার মানুষ বাড়ে, আপনাদের সাথে যেন ভিডিও শেয়ার করতে পারি। সামনে একটু বাড়ির কাজ করব, সেই টেনশনে একদম মানে মাথার উপর দিয়ে যাচ্ছে। ইঞ্জিনিয়ার প্ল্যানটা দিচ্ছে না, মানে পাইলিং করলে তো অনেকটা সময় দরকার, পাইলিং করলে 3 মাস 4 মাস সেটা ফেলে রাখতে হয়, তারপর আবার কাজ ধরতে হবে। তখন না হয় বৃষ্টি চলে আসতে পারে, কারণ নিচের কাজে বৃষ্টি থাকলে তখন সমস্যা। এই জন্য এখন আমি পাইলিং চিন্তায় আছি কীভাবে তাড়াতাড়ি প্ল্যানটা পাওয়া যায় এবং পাইলিং করা যায়, কারণ পাইলিং করে আমাকে আবার 3 মাস ওয়েট করতে হবে, নিম্নে 3 মাস ওয়েট করতে হবে এই কাজের জন্য। কারণ এরপর আবার কাজ ধরতে পারবো, 3 মাসে আমরা কাজ ধরতে পারবো না পাইলিং শেষ করে। তো আমার যদি ঢাকার এই জমির যদি প্ল্যান আসে তো আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কীভাবে বাড়ি করি এগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আপনারা হয়েছেন আমার ভাই বোন, আপনারা হচ্ছেন আমার মানে পরম আত্মীয়, আত্মার আত্মীয়। তাই আপনাদের সাথে শেয়ার না করে হয়তো বা পারবো না। আপনাদের সাথে সমস্ত কিছু ভালো মন্দ, কষ্ট, সুখ, দুঃখ সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই তো দেখতে থাকুন, প্লিজ প্লিজ দেখুন এই যে আমি কীভাবে মানি প্লান্ট গাছগুলো লাগাই। এগুলো আমি এটা কাল ঝোপা করা হবে একটু, আমি কালকে পেঁয়াজের খোসার পানি দিয়ে এটাকে একদম কাদা কাদা বানাই রাখছি। তো সেটা এই জন্য একটু গাছ লাগাইতে কষ্ট হচ্ছে। তো এভাবে কাটিং করে আপনারা একসাথে লাগিয়ে দেবেন, দেখবেন কয়েকদিন পরেই এখান থেকে গাছ বের হচ্ছে। তো এটা একদম ঝোপের মতো ভরে যাবে। এই জন্য এভাবে গাছ লাগাবেন, দেখবেন একদম ভরে গেছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো সব সময়। আপনাদের সুখ দুঃখ আমাকে শেয়ার করবেন ইনশাল্লাহ, আমি কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ পাশে থাকার চেষ্টা করব। কারো কোনো গল্প থাকলে আমাকে শেয়ার করতে পারেন মেসেঞ্জারে, SM miss Salma Begum আইডিতে মানে আপনি ঢুকবেন। এটা আমার পার্সোনাল আইডি, মানে এটা আমি মনিটাইজেশন পেয়েছি। SM Salma বেগম, মানে মিস্ট সালমা বেগম নামে সার্চ দেবেন, তাহলে দেখবেন আমার ছবি চশমা পরা হয়তোবা দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।